তোমার নাম নাসিমা? আর তোমার কোলে একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখছি, এই বাচ্চাটা কার?
রাজার।
রাজা কিডা?
রজনীর।
আচ্ছা।
রাজার বোন রজনী।
রাজার ছেলে রজনীর বাচ্চা তোমার কোলে?
হ্যাঁ।
তোমার তো কোনো বাচ্চা কাচ্চা নাই?
না, স্বামী নেই।
তো স্বামীও নাই?
না।
কোনদিন বিয়েও করো নাই?
না, আর বিয়ে হয় না, আমি একলা।
তুমি একলাই? তার মানে তুমি কি পাগলি?
হুম।
আচ্ছা, এই পাগলি তুমি কতদিন হয়ে আছো?
মেলা দিন, 4 মাস।
মেলা দিন 4 মাস। তোমার বাড়ি কোন জায়গায়?
এই যে বাড়ি, এই যে কেনে, এই বাগানে, এই যে বাগানে।
আচ্ছা আচ্ছা, তোমার আব্বার নাম কি?
জামাত। আর ভাইয়ের নাম মান্নান।
ভাইয়ের নাম মান্নান, বাবার
আব্বা মরে গেছে, আব্বা।
মেহেরপুর বাড়ি ছিল না?
আব্বা মরে গেছে না?
আগে হরিপুর ছিল।
এই দাঁড়াও দাঁড়াও, ওই যে সুন্দর তোমার, এই পাগলি, এই যে তোমার বাচ্চা, এই বাচ্চাটা কার এত সুন্দর চেহারা?
হ্যাঁ? এই মুনির, এই মুনির।
কার?
রাজা, রাজার, রাজার।
ভাইয়ের ছেলে রাজা?
হ্যাঁ, রাজা, ছোট্টা, ছোট্টা, ছোট্টা।
তুমি পাবনায় যায় কোনদিন ভর্তি হও নাই?
না, মেলা দিন যাইনি পাবনায়।
পাবনা যেতে হবে না?
যাইনি পাবনা।
ও। দেখো কত সুন্দর বাচ্চা, তোমার যদি এরকম একটা বাচ্চা থাকতো তোমার ভালো লাগতো না?
আমার স্বামী নেই, 3 মাস স্বামী নেই।
3 মাস স্বামী নাই তোমার না? ও, তাহলে দুর্ভাগ্য তোমার না?
গরম ধরছে, গরম খুব।
তোমার খুব দুর্ভাগ্য, খুব কষ্ট হয় না জীবনে চলতে, যে আমার স্বামী নাই?
স্বামী এখন নিবি না, আগে লেছে, এখন নিবি না, আগে লেছে।
আগে লেছে, এখন নিবি না, না?
না, এখন নিবি না।
ও, ভাইয়ের বাচ্চা এটা না?
রাজা, রাজা ছোট্টা।
তোমার ছোট ভাইয়ের বাচ্চা?
রাজার।
রাজার বাচ্চা। তাহলে এই বাচ্চাটা যদি তোমার হতো, তাহলে তোমার খুব ভালো লাগতো না বলো?
খুব গরম ধরছে, গরম।
খুব গরম না?
মরে যাচ্ছে গরমে। আল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, তুমি ভালো থাইকো, দেখে শুনে থাইকো।
আল্লাহ লেছে না, চোখে দেখছেন না।